ইউনেস্কোর মেমোরি অফ দ্য ওয়ার্ল্ডে স্বীকৃত পেল ভারতের ঐতিহ্যবাহী শ্রীমদ্ ভগবদ্গীতা। আজকের ভারতবাসী হিসাবে আমাদের খুব গর্বের দিন। কেন জানেন? ইউনেস্কোর মেমোরি অফ দ্য ওয়ার্ল্ডে স্বীকৃত পেল ভারতের ঐতিহ্যবাহী শ্রীমদ্ ভগবদ্গীতা। আমাদের সনাতনীদের কাছে আজকের দিনটা খুব গর্বের এবং সেই সাথে ভরতমুনির নাট্যম শাস্ত্র কিন্তু এই ইউনেস্কোর মেমোরি অফ দ্য ওয়ার্ল্ডে স্বীকৃত পেল। আমাদের সনাতন সংস্কৃতির প্রত্যেকটি ধারা কিন্তু আজ গোটা বিশ্বের বুকে ছড়িয়ে পড়ছে। যেখানে আমরা ভারতীয়রা, অর্থাৎ আমরা সনাতনীরা অপসংস্কৃতিকে নিজেদের মধ্যে আহ্বান করছি, সেখানে দেখুন গোটা বিশ্ব জুড়ে আমাদের সনাতন রসে সিক্ত হওয়ার জন্য তারা কিন্তু এত বড় সম্মান দিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতাকে। শ্রীমদ্ ভগবদ্গীতা যেটি কিন্তু সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের মানুষের জন্য, যেটি কিন্তু সমস্ত শাস্ত্রের মনীষার। আজকের আমাদের সনাতন ধর্মের যতগুলি পুরাণ আছে, সমস্ত পুরাণের যে জ্ঞান আছে, সেই জ্ঞান কিন্তু সংক্ষিপ্ত রূপে এই শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে। এই শ্রীমদ্ ভগবদ্গীতা আজ গোটা বিশ্বের দরবারে উন্মুক্ত হলো এবং এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানকে সবাই নিজেরা আহ্বান করতে চায় এবং তাদের নিজেদের মধ্যে এই জ্ঞানের সঞ্চার ঘটাতে চায়, নিজেদের মধ্যে এই জ্ঞানের বিকাশ ঘটাতে চায়। তাই তারা আজ এই শ্রীমদ্ ভগবদ্গীতাকে নিজেদের মধ্যে একাত্মীকরণ করার জন্য এই এত বড় সম্মান দিল। আজকের এর থেকে আর গর্বের আমাদের কাছে কোথায় আছে? আমরা সনাতনীরা, আমরা যা ভারতীয়রা, আমাদের প্রত্যেকের কাছে আজকের দিনটা অত্যন্ত গর্বের। তাই সকলে মিলে বলুন জয় শ্রী গীতা। আজকের কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেই বাণী কিন্তু ছড়িয়ে পড়েছে গোটা বিশ্ব দরবারে। জয় শ্রী গুরু মহারাজ, গুরু কৃপা হি।